এই প্রশ্নটা হচ্ছে রমজান মাসে স্ত্রী সহবাস করা যাবে কিনা। তো এই প্রশ্নের আলোকে আল্লাহ পাকের একটা আয়াত, কোরআন একটা আয়াত, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদে সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, রোজার সময় রাতের বেলা স্ত্রীদের কাছে যাওয়া তোমাদের জন্য হালাল করে দেওয়া হলো, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। এই আয়াতটা নাজিল হওয়ার আগেই সাহাবা আজমাইনগণ স্ত্রীদের কাছে যাওয়াটা যেতেন, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ক্ষেত্রে নিষেধ করতেন। তো তারই প্রেক্ষিতে যখন এই আয়াতটা নাজিল হয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিষেধ করছেন তখন তারা স্ত্রীদের কাছে রাত্রিবেলাও যেতেন না। আর যখন এরই প্রেক্ষিতে আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করছেন, তখন আল্লাহ রসুল আয়াত নাজিল হওয়ার পরপরই জানিয়ে দিয়েছেন যে উহিল্লা লাকুম লাইলাতা সিয়ামি সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, যে তোমাদের রোজার সময় রাতের বেলা স্ত্রীদের কাছে যাওয়া তোমাদের জন্য হালাল করে দেওয়া হয়েছে। তাহলে এই আয়াতটা নাজিল হওয়ার পরেই সাহাবা আজমাইনগণ রাত্রিবেলা ইফতারের পর সুবহে সাদিক অর্থাৎ সাহারি খাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত স্ত্রীদের সাথে মেলামেশা করা, ইন্টারকোর্সে যাওয়া, সহবাস করা, মিলন করা, সঙ্গম করা সবগুলা জায়েজ হয়ে গেছেন। তো এই প্রশ্নের আলোকে যে বিষয়টা ক্লিয়ার যে রমজান মাসে স্ত্রী সহবাস করার একটা টাইম, একটা বাইন্ডিং আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এই বাইন্ডিংটা হচ্ছে ইফতারের পর থেকে সাহারি খাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই অবস্থায় স্ত্রীর কাছে যাওয়া যাবে, তার সাথে মিলন, সঙ্গম, ইন্টারকোর্স করা যাবে, কোনো অসুবিধা নাই। তবে কোনো মতে দিনের বেলা এদিকে যাওয়া যাবে না। সাহারির পর থেকে ইফতার পূর্ব মুহূর্ত পর্যন্ত দিনের বেলায় স্ত্রীর কাছাকাছি গেলেও কোনো প্রয়োজনীয় কাজ সারার জন্য যাবেন, তবে এই জাতীয় মেলামেশা, ইন্টারকোর্স বা সহবাসের সঙ্গমের কোনো কিছুই তার সাথে করা যাবে না, যেটা করলে আপনার কামভাবপূর্ণ মনোভাব হবে বা শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারে, বা এক্ষেত্রে যদি আপনি জড়িত হয়ে যান, আপনারা যদি সেই সঙ্গমে যদি জড়িত হয়ে যান, তাহলে সেক্ষেত্রে দুজনেরই রোজা ভঙ্গ হয়ে যাবে। তো আশা করি আপনারা প্রশ্ন উত্তরটা পেয়েছেন যে সাহারি খাওয়ার ইফতারের পর থেকে সাহারি খাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত স্ত্রী সঙ্গমে যাওয়া যাবে, মেলামেশা ইন্টারকোর্সে যাওয়া যাবে। তো আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।